এটাতে হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো হয়েছে, তো যেহেতু আসেনি তাহলেই হচ্ছে জাস্ট এখানে যদি ওই কালারটা থাকতো, এই কালারটা কিন্তু উঠে আসতো।
এরপর হচ্ছে আপনার সয়াবিন তেল, দুধ, পাউরুটি। আমাদের যে এই যে ল্যাবরেটরিটা দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের একটা মোবাইল ল্যাবরেটরি ভ্যান। যেই ল্যাবরেটরি ভ্যানে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের খাদ্যপণ্য, যেগুলোর মধ্যে বিশেষত যদি আমরা দেখি যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সয়াবিন তেল, মধু, দুধ, এই জাতীয় খাবারগুলো আমরা টেস্ট করছি এবং খাদ্যের নিরাপত্তার নিশ্চিত করার জন্য নিরাপদ খাদ্য আইন 2013 অনুযায়ী আমাদের যে সকল খাদ্যপণ্যগুলোতে ভেজাল পাওয়া যাবে সেগুলোকে আমরা এই ল্যাবরেটরির মাধ্যমে যে ফলাফল পাবো সেই ফলাফলের মাধ্যমে বা ভিত্তি করে আমরা হচ্ছে আইনানুগ ব্যবস্থাগুলো নিব। এর পাশাপাশি আমরা সারা দেশে মানুষকে নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য যে কাজ করে যাচ্ছি সে কাজগুলো আমরা কতদূর এগিয়ে নিতে পারলাম তার বাস্তবসম্মত পরীক্ষাগারের রিপোর্টের ভিত্তিতে আমরা সেই সকল তথ্য উপাত্তগুলো সারা বাংলাদেশের মানুষের জন্য এবং বিশেষ করে জামালপুরবাসীর জন্য আমরা সেটা নিশ্চিত করতে পারি। সেটি হচ্ছে এই ভ্রাম্যমাণ ল্যাবের মূল উদ্দেশ্য। এবং এখান থেকে যদি আমরা কোনো ধরনের নেগেটিভ রিপোর্ট পেয়ে থাকি সেটির উপর ভিত্তি করে আমরা হচ্ছে নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আমাদের প্রশাসনিক জরিমানা, আমাদের মোবাইল কোর্ট অথবা নিয়মিত মামলার মাধ্যমে আমরা আইনটি নিশ্চিত করব এবং এর মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আসলে নিরাপদ খাদ্য নিশ্চিত করার যে মূল উদ্দেশ্য, যেটি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ করে থাকে, সেটি আমরা নিশ্চিত করব। ধন্যবাদ।